অপালাইন এক জোড়া আছে এবং গ্রিন ফিশার অপালাইনের এক পিস ট্যাম সাইজ বেবি অপালাইনের। আর এটা মাস্টার পেয়ার। এই যে বক্সটা যদি আমরা খুলছি দেখাচ্ছি, এই যে এখানে দুই পিস ট্যাম সাইজ বেবি আছে, যেটা বেরোলো ফিমেল, ওটা মেল। বর্তমানে তিনটা ডিমের মধ্যে আছে, ডিম পারছে। পাখি কোথা থেকে আমরা শুরু করবো আজকে?
আলহামদুলিল্লাহ, শুক্রবার মানে আমাদের পাখির কালেকশন, সেই জন্য চলে আসছিলাম আজকে আপনাদের জন্য অল্প কিছু love bird নিতে।
তো এখানে আপনাদের দেখাই আমি প্রথমে যদি দেখাই এই মাস্টার পেয়ারটা, এটা হচ্ছে green Ewing oppline. এ দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি এবং সাইজ খুবই সুন্দর চমৎকার রয়েছে। Green Ewing oppline top marking এর একজোড়া পাখি, এটা ফিশার গোত্রীয় পাখি লাভবার্ড। এই লাভবার্ডটা যে এই পর্যন্ত ভাই কয়বার ব্রিড করছে? এটা 6 বার ব্রিড করছে মাশাআল্লাহ।
6 বার,
কোয়ালিটি দেখেন, এখনো দেখলে মনে হবে যে পাখিটা মাত্র নিউ অ্যাডাল্ট, এরকম কোয়ালিটি। এই পাখিটা 6 বার ব্রিড করছে, কিন্তু এবারে যে বেবিগুলো হয়েছে এটার বয়স বেবিগুলোর কিরকম ভাই আমাকে একটু বলবেন?
4.5 মাস।
4.5 থেকে 5 মাসের মতো বয়স আছে। এই যে এখানে 3 পিস বেবি আছে, এটা এই জোড়ার বেবি। আর এখানে আছে 2 পিস, একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি।
আর এক পিস
এখানে হলো যে গ্রিন ইউইং অপালাইনের 2 পিস বেবি আছে, লুটিনো অপালাইনে আছে 1 পিস। এই হলো জোড়াটা।
আর এখানে ছোট আছে,
আর এখানে ছোট আছে, এটারই বেবি, বর্তমানে টেম সাইজ অবস্থায় আছে। এটা ফোস্টারিং করার জন্য দিছে এগুলোর সাথে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে গ্রিন ফিশার অপালাইনের বেবি আছে, যেটা 5টা বাচ্চা হয়েছিল, গরমের কারণে হয়তো মারা গেছে।
5টা বাচ্চা ছিল, মারা গেছে।
বর্তমানে যে গ্রিন অপালাইনের একটা ফোস্টারিং বেবি দিছে, আর লুটিনো অপালাইনের জোড়ার 2টা বেবি আছে বর্তমানে এখানে। ভাই এই টেম সাইজ গুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি চায় নিতে পারবে টেম সাইজ বেবি গুলো। এই যে লুটিনো অপালাইন এক জোড়া আছে এবং গ্রিন ফিশার অপালাইনের এক পিস টেম সাইজ বেবি আছে। এগুলো আপনার আলোচনার সাপেক্ষে নিয়ে নেবেন। তাও এটা দামের একটা আইডিয়া দিয়ে দেন, কিরকম হলে দিতে পারবে কাস্টমাররা পার পিস। এই যে লুটিনো অপালাইন বেবিগুলো দেখতেছেন রেড আই, এগুলা হচ্ছে বড় হলে এরকম হবে। যারা এরকম টেম সাইজ বেবি খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। এটা হলো ফিমেল আর এটা male, lutino opaline red head. এগুলো আর টেম সাইজ বেবিগুলো, এগুলো যদি কেউ নিতে চান পার পিস 1200 টাকা করে পড়বে। হ্যান্ড ফিডিং করতে হবে 2 থেকে 3 বেলা। আর গ্রিন ফিশার অপালাইনটা যদি নিতে চান, এটা যেহেতু বেবি মাস্কিংটা থাকবে না, বাবা মার মতো হয়ে যাবে। এটা নিতে চাইলে 2000 টাকা পড়বে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া আছে আমাদের, এটা মিউটেশন লুটিনো রেডের অপালাইন, চমৎকার কোয়ালিটি এবং সাইজের মধ্যে আছে পাখিটা। যেটা বেরোলো ফিমেল, ওটা মেল। বর্তমানে 3টা ডিমের মধ্যে আছে, ডিম পারছে। এই হচ্ছে পাখিটা। এই পাখিটা সেল হবে না, এটা আপনাদের দেখানোর জন্য বললাম। এগুলো আসলে সবই মাস্টার পেয়ার love bird. মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া আছে লুটিনো রেডের অপালাইনের, আর এটা মাস্টার পেয়ার। এই যে বক্সটা যদি আমরা খুলছি দেখাচ্ছি, এই যে এখানে 2 পিস টেম সাইজ বেবি আছে রেড হেড লুটিনো অপালাইনের। এই বেবিগুলো 1200 টাকা করে পড়বে per piece, lutino red head অপালাইনের baby.
মাশাআল্লাহ, এখানে আরেকটা জোড়া আছে রেডের অফলাইনের। এই জোড়াটাও running pair, বর্তমানে রেস্টে আছে, আগে ডিম বাচ্চা করছে, এটা রেস্টে আছে। ভাই এই running pair গুলো কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, running pair যদি কেউ নিতে চান, স্ক্রিনের ভিডিওতে দেখানো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জেলাতে। এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলো ৫,০০০ টাকা চাচ্ছি।
৫,০০০ টাকা আস্কিং প্রাইস, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদের জন্য বেশ কিছু পাখি নিয়ে যাচ্ছি, অল্প কিছু, বেশ কিছু না আসলে। গ্রিন ফিশার অপালাইনের এই যে একটা, এখানে 2 পিস আছে, আর এখানে আছে 3 পিস, টোটালে 5 পিস পাখি আপনার জন্য নিয়ে যাচ্ছি। এগুলোর বয়স হচ্ছে 5 মাস, 4.5 মাস, 5 মাস, 5.5 মাস এরকম আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডসাই থেকে চলে আসলাম আপনার জন্য নতুন একটা পাখির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসছি নতুন একটা ফার্মে। এটা অবস্থিত কোথায়, লোকেশনটা যদি বলতেন ভাই একটু।
উত্তর ইসলামপুর,
উত্তর ইসলামপুর, মুন্সিগঞ্জের কোথায়?
ফরাজি বাড়ি ঘাট সংলগ্ন।
ফরাজিবাড়ি ঘাট সংলগ্ন উত্তর ইসলামপুর একটা ফার্মে। এখানে বেশ কিছু পাখি আছে যেগুলো আপনারা আমি দেখাবো আজকে। তো এই যে হচ্ছে পাখিগুলো, প্রথমে হচ্ছে পাখি যে ওনার আছে ফার্মে তার সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা দেন, আপনার নাম এবং প্রফেশনটা জানতে চাচ্ছি।
আমি পেশায় একজন অ্যাডভোকেট, শখের বশত পাখি লালন পালন করি।
জি আচ্ছা
এখন শারীরিক অসুস্থতা জনিত কারণে পাখি একটু কমাতে চাচ্ছি, এই জন্য কিছু পাখি বিক্রি করার প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, আপনার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা, তাই তো বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এগুলি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা এবং ডিম বাচ্চা 100%।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার পাখি কোথা থেকে আমরা শুরু করবো আজকে, একটু আমাদের কি কি পাখি নিবো এটা দেখাবেন, আর আপনার ফার্মটা আজকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ।
আসলে আমাদের এখানে আমার এই ফার্মের মধ্যে বাজিগার আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, তারপরে জাবা আছে, ঘুঘু আছে এবং কবুতর আছে। তো আপাতত কিছু লাভবার্ড ছাড়বো।
জি জি
সেই লাভবার্ডগুলি হলো এই যে এখানে দেখা যাচ্ছে এই লাভবার্ডগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই তাহলে, এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে একটা কলোনি আকারে লাভ বার্ড বেশ কিছু পালন করা হচ্ছে। এ হচ্ছে লুটিনো অপালাইন আছে এবং ইয়েলো ফিশার আছে। মেল ফিমেল এখনো জানা নাই, এটা running pair যেহেতু কনফার্ম করে নেওয়া লাগবে আর কি। এই হচ্ছে পাখিগুলো। তো এগুলো আমরা নিয়ে যাচ্ছি আজকে আপনাদের জন্য। তাছাড়া আর কোনগুলো দিবেন ভাই আমাদের?
হ্যাঁ, এখানে আছে দুই জোড়া, এখানে 100% ডিম বাচ্চা কনফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মাশাআল্লাহ, এখানে এটা কি আগে পরে ডিম বাচ্চা করছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এখানে
হ্যাঁ, এগুলো ডিম পাচ্ছে 100%। পাঁচনেরটা হলো নর আর সামনেরটা মাদি।
আচ্ছা পিস ফেসটা ফিমেল আর অরেঞ্জ অফলাইনটা মেল।
হ্যাঁ,
এটা একটা ব্রিডিং পেয়ার, এটা নিয়ে যাবো আজকে আমরা। আর এর পাশাপাশি এখানে আরেকটা জোড়া আছে, হ্যাঁ,
এখানে যে পেয়ারটা আছে এটা 100%। এটা পাঁচনে যেটা সেটা হলো মাদি, উপরেরটা নর।
উপরেরটা পিস ফেসটা নর আর অফলাইনটা হচ্ছে মাদি। এটা একটা ব্রিডিং পেয়ার, এগুলো আমরা আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। এর পাশাপাশি আমরা আপনাদের যে ফার্মে পাখিগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করতেছি।
ককাটেল রানিং জোড়া।
আচ্ছা, ঘুঘু আছে মনে হয় উপরে এক জোড়া, না?
হ্যাঁ, ঘুঘুর আছে।
এখানে এক জোড়া ঘুঘু আছে। এটার মিউটেশন কি, মানে এটা কি নামে পরিচিত?
এটা ডায়মন্ড
ডায়মন্ড ডাব। আচ্ছা, ডায়মন্ড ডাব পাখি এখানে একটা জোড়া আছে, হয়তো ডিমে আছে, ডিস্টার্ব না করি। এখানে আছে কোকাটেল এক জোড়া, এটা মাস্টার পেয়ার, এটা বেবি করছে, এটা আমি নিজের চোখে দেখছি। এগুলা মূলত ভাই পালন করে, এগুলা বিক্রির জন্য না। আর এখানে এক জোড়া আছে, নিচে এক জোড়া আছে।
আরেক জোড়া আছে এটার মধ্যে, এটা মাস্টার পেয়ার।
আচ্ছা
এই জোড়াটা আপনার যদি ভালো কাস্টমার পাওয়া যায় জোড়াটা ছাড়বো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা বিক্রি হবে, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, সমস্যা নাই। তাছাড়া আরো বেশ কিছু পাখি আছে এখানে, love bird আছে না?
love bird আছে, এগুলি ভিতরে আছে, ভিতরে
এগুলো মূলত পালন করে ভাই, বিক্রির জন্য না। আপনারা দেখতেছেন শুধুমাত্র এগুলা পালে ভাই, দেখাচ্ছে এজন্য যে এটা একটা ফার্মের একটা অংশ। এই যে এখানে পাখি আছে, ডিস্টার্ব না করি। তার পরবর্তীতে কোনগুলো দেখতে পারি আমরা?
জাওয়া আছে, এগুলি এই যে ছোট জাওয়া আছে, এগুলি running pair, সম্ভবত ডিমের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
জাবা আছে এখানে, না? আচ্ছা আচ্ছা, এখানে ব্ল্যাক জাবা আছে, সবগুলোই running pair, ডিম বাচ্চা কনফার্ম আছে, running pair জাবা পাখি। এখানে এক জোড়া আছে। আচ্ছা আচ্ছা, আরো আছে অনেক পাখি এখানে আছে, লুটিনো অপালাইন লাভ বার্ড, এগুলো মানে সবগুলোই পাখি মাস্টার। এটা মেবি আমার ঘরের পাখি, পায়ের রিং দেখা যাচ্ছে। যাই হোক, এখানে একটা ব্রিডিং পেয়ার আছে যে বক্সে, এখানে এক জোড়া আছে। তারপরে love bird আছে এখানে, মানে এখানে বেশিরভাগই love bird. এখানে ব্লু সিরিজের, মার্কস সিরিজের এক জোড়া love bird আছে, এই যে ব্লু মার্কস বলে এটাকে। এটাও খুব সুন্দর চমৎকার এক জোড়া পাখি। মজার বিষয় হচ্ছে এই পাখিটা ভাই আমাদের কাছ থেকে নিয়েছিল, আমাদের ফার্ম থেকে, এখনো দেখে চিনতে পারছি আর কি। এখানে আচ্ছা আচ্ছা, এখানে আছে একটা লুটিনো অপালাইন লাভ বার্ড, মূলত এই যে লুটিনো অপালাইনটা জোড়া আছে এখানে, love bird যে বের হয়েছে বাইরে। এগুলো সবগুলো এখন মূলত ব্রিডিং পেয়ার। এই যে জাবা আছে এখানে, হোয়াইট জাবা, এখানে বেশ কিছু জাবা আছে, অনেকগুলো আছে জাবা আসলে। জাবা বাজিগরের সেট আপটা মূলত এই জায়গায় আছে, বেশ কিছু রানিং বাজিগর আছে, এগুলো সবই রানিং বাচ্চা আছে কিছু। আর তাছাড়া আপনাদের জন্য কিন্তু এই পাখিগুলো আজকে নেওয়া হয়েছে একটা ফার্ম থেকে। এগুলা সম্পূর্ণ পাখিগুলো কিন্তু খুব চমৎকার দেখতে, দেখতে পাচ্ছেন গ্রীন অপালাইন আছে এবং green Ewing oppline আছে। এই পাখিগুলো এক ফার্ম থেকে নেওয়া হয়েছে আপনাদের জন্য, ইনশাল্লাহ নিতে পারবেন। পাখির পাশাপাশি কিন্তু এখানে একটা কবুতরের সেট আপও আছে, নিজের বাড়িতে যেহেতু করছে ভাই, একটা কবুতরের সেট আপ আছে এখানে মাশাল্লাহ। আর এখানে ছেড়ে কবুতর লালন পালন করা হয়, বিভিন্ন রকমের কবুতর আছে। কবুতর সম্বন্ধে আমার জানা নাই, তো অল্প কিছু জানি। যেমন এটা হলো সিরাজি, আর এগুলা কি কবুতর, এই যে সিরাজি কবুতরের এখানে বিভিন্ন রকমের কবুতর আছে। আসলে আমার এগুলো জানা নেই। এখানে বাচ্চা হয়েছে, জোড়া দেখা যাচ্ছে, জোড়া বাচ্চা। এই হলো অবস্থা। এগুলা তো নিজে পালন করেন ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সমস্ত পালন করি।
পালন করার জন্য এখানে ছেড়ে খাবার দেয়। এখানে শাটিন আছে, সিরাজি আছে, আর বিভিন্ন কবুতর আছে। তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, তো পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর আপনার জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।